আমি কিছু জিনিস ঘরে নিয়ে যাচ্ছি।
কিন্তু আপনার হবু স্ত্রী।
মানে আপনি এসব প্রশ্ন করছেন কেন? আপনার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
অপরাধ নেবেননি, আমি শুনেছিলাম আপনার ঘরে আপনার হবু স্ত্রী থাকবে বলে আপনার আগের স্ত্রী সব জিনিসপত্র সইরে দিয়েছে। এখন যে এসব নিয়ে যাচ্ছেন, তার যদি অপছন্দ হয় সব কিছু নষ্ট করে দেয়।
সেসব আমি বুঝে নেব। এত কৌতূহল ভালো না। এই বাড়িতে যে যা বলবে, যা যা কানে আসবে সব বিষয়ে কথা বলবেন না, নাকও গলাবেন না। বলিনি আগে?
যে আজ্ঞে।
মনে রাখবেন কথাটা। আর এই ঘরে যা যা আছে সব যেন সুন্দরভাবে রাখা থাকে, বিশেষ করে রানীর কোনো জিনিস যেন নষ্ট না হয়। আর একটা জিনিস যদি এদিক থেকে ওদিক হয় না, তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে কথা বলবো না, বলে দিলাম। এই ঘরে যা যা আছে সব যেন সুন্দরভাবে রাখা থাকে, বিশেষ করে রানীর কোনো জিনিস যেন নষ্ট না হয়।
এই ঘরে যা আছে সুন্দরভাবে। বিশেষ করে রানীর কোনো জিনিস যেন নষ্ট না হয়।
আর একটা জিনিস যদি এদিক থেকে ওদিক হয় ওদিক হয় না, তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে কথা ছেড়ে কথা বলবো না, বলে দিলাম।
আর একটা জিনিস যদি এদিক হয় তাহলে কিন্তু আমি ছেড়ে কথা ছেড়ে কথা বলবো